হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। আমিও কিন্তু প্রায় ভালো আছি। আজকের ব্লগটি সকালে ঘরোয়া কাজ থেকে শুরু করছি না, এগারোটা থেকে শুরু করছি রান্নাবান্না থেকে। এখানে আমি মিক্স সবজি রান্না করব, দুরকম ভিন্ন স্বাদের সবজি, তার সাথে কিন্তু ধনিয়া পাতা বাটা অবশ্যই আছে। তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এদিকে আমি এখন ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাতটা কিন্তু সুন্দর ফুটে উঠেছিল। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কারণ এই চুলোটা বন্ধ করে কিছুক্ষণ রেখে দিলে ভাতটা কিন্তু সুন্দর নরম হয়ে যাবে, আমার গ্যাসটা একটু সুন্দর সাশ্রয় হবে, তার কারণে এভাবে করে নিয়েছিলাম। যাই হোক, ওপাশের ওপাশে এখন হাঁড়িটা বসিয়ে দিয়ে এদিকে আমি এখন দু রকম ভিন্ন পদের মিক্সড সবজি রান্না করব। আর তোমরা প্লিজ আমার পুরো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। তার মধ্যে দেবো এখন বেগুন, সিম আর নতুন আলু। আর এই মিক্স সবজিগুলো না কার না ভালো লাগে বলো? সুন্দরভাবে রান্না করলে সবারই কিন্তু সব কিছু অনেক ভালো লাগে। আর সেটা যদি হয় পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না, তাহলে তো আর বলার কথা নয়। যতটা সম্ভব চেষ্টা করি তোমাদের যাতে ভালো লাগে সুন্দরভাবে রান্নাগুলো করে দেখানোর। কতদূর কি করতে পারি বলতে পারবো না। এদিকে কষাতে কষাতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর পানি দিয়ে অনেকটা পরিমাণে পানি দিয়েছি। সিম না একটু গলতে যেহেতু বেশি দেরি হয়, আর সিমের সবজি আমার আস্তে আস্তে থাকলে মোটেও ভালো লাগে না, তার কারণে সিমটা অনেকটা পানি দিয়ে বসিয়ে দিলাম। এখন সুন্দরভাবে গলে যাবে। ওদিক থেকে চারটে লঙ্কা কিন্তু সিমের মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে একটা সবজি ভাজা করব বলে পেঁয়াজ রসুন লাল লাল করে ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কলি, আর দিয়েছি একটা পালং শাকের একটা তারি, আর দিয়েছি দুটো আলু সুন্দরভাবে কুচিয়ে কেটে নিয়েছিলাম। আর এটা এখন দিয়ে অনবরত কিন্তু আমি তেলের মধ্যে নাড়তে থাকবো। এর ভিতরে কোনো পরিমাণে পানি আমি দেবো না, সামান্য একটু নুন হলুদ দেবো। আর ঈশার জন্য যেহেতু একটু তুলে রাখবো সবজি, তার কারণে এর মধ্যে কোনো রকম লঙ্কা আমি অ্যাড করিনি, লাস্টে একটু লঙ্কা দিয়ে নেব। সবজিটা অসাধারণ খেতে হয়েছিল, প্রচুর ভালো হয়েছিল খেতে। আর এদিকে সিমটা যখন একটু আধ সিদ্ধ আধ সিদ্ধ মতো হয়ে গেছে, এর মধ্যে একটু কাঁচা টমেটো দিয়ে দিয়েছি। এরকম মিক্স সবজি কিন্তু যে না খায় সবজি তার কিন্তু অনেক ভালো লাগবে। আর এদিকে পালং শাকের মধ্যে এখন একটু আমি চিনি দিয়ে দিয়েছিলাম, যেহেতু এর মধ্যে একটু পেঁয়াজ কলি ছিল না, চিনিটা দিয়ে দিলে সবজিটা বেশি ভালো লাগবে। তোমরা অবশ্যই আমার মধ্যে এরকম সুন্দর করে পাঁচমেশালি সবজি ট্রাই করে দেখো, অনেক ভালো লাগবে। আমার তো ভাজিটা যেমন ভালো লেগেছিলো, তার থেকে বেশি এই দানাওয়ালা সিমগুলো আরও বেশি ভালো লেগেছিলো। আর এর মধ্যে যদি একটু বড়ি দিতাম তবে তার বলার কথা ছিল না। আমি বড়ি দিতে পারি না, কারণ আমার বর খায় না বড়ি, তার কারণে আমি সবজিতে যদিও বা বড়ি দেই, রান্না করেই তুলে রেখে দেই সাথে সাথে, কারণ আমার বর সবজির ভিতরে বড়ি দেওয়া থাকলে মোটেও খায় না। আর দোকান সামলে তো আমার দু তিন রকম চার রকমের আলাদা আলাদা রান্না করা সম্ভব হয় না, তার কারণে এক রকমেরই করি। আর ও যেগুলো পছন্দ করে না রান্নার পরপরই সেগুলো সবজি থেকে তুলে নিয়ে রাখি। ধনিয়া পাতা খেতেও মোটে পছন্দ করে না, তারপরে এদিকে দেখো ঈশা সিমরান অনেক মজা করছিল। সিমরানের পিঠ থেকে ঈশা মোটেই নামতে চাচ্ছিল না। দোকানের ভিতর ওরা কিন্তু এমন খেলা করে। ওদিকে আমি ফ্রিজ থেকে এখন দু টুকরো মাছ বের করে নেবো। দু পিস মাছে আমাদের ভালোভাবে হয়ে যাবে, যেহেতু আমার বর বাড়িতে খাবে না দুপুরবেলা। আর এই মাছে এতটাই কাটা থাকে বলার কথা নয়, তার কারণে সিমরানও খাবে না, ঈশাও খাবে না। দুপুরে একটা আমি খাবো, রাত্রে একটা খাবো। আর ওদের জন্য ভাতের মধ্যে আমি ডিম দিয়েছিলাম, ওটা দিয়েই আমার বর সিমরান খেয়ে নেবে। যাই হোক, এখন মাছগুলো সুন্দর করে ভেজে নেব, একটু সামান্য ভাজবো, কারণ আমার বেশি কড়া ভাজা মাছ কিন্তু একেবারেই ভালো লাগে না। সবজিটা এখন সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিলাম, তার মধ্যে কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিয়েছি। সবজিটা ওদিকে ফুটতে থাকুক। একটু তেল মশলা কম দিয়ে এরকম ঝোল ঝোল করে মিক্স সবজি তোমরা রান্না করে দেখো। টমেটোটা দেওয়ার কারণে এর যে একটা সুন্দর টক টক ফ্লেভার এসেছিলো, অনেক ভালো লাগছিল, খুব সুন্দর লেগেছিলো সবজিটা খেতে। আর এই দু পিস মাছ দেওয়ার পরে সাতকলা সম্পূর্ণ হবে সবজিটা। আর মাছগুলো আমি এপিট ওপিট করে একটু হালকা ভেজে নিচ্ছিলাম, খুব বেশি কড়া করে ভাজবো না। ঝোলটা ওদিকে সুন্দর ফুটে ওঠার পরে এর মধ্যে একটু মাঝে আমি জিরের গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে না মাছ দুটো দিয়ে ঝোলের মধ্যে দিয়ে বেশ পাঁচ মিনিট মতো একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে মিক্সড সবজি। অনেক ভালো হয় খেতে, তোমরা প্লিজ এরকম করে ট্রাই করে দেখো। আমি তো গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আজকের ভ্লগটি যে যেখান থেকে দেখছো প্লিজ ভালো লাগলে একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। ধন্যবাদ সকলকে। এখন একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে দশ মিনিট ফুটিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের মিক্স সবজি। তার মধ্যে ঈশা অনেক কান্নাকাটি করছিল, ও কিন্তু সকাল থেকে তেমনভাবে কিছু খায়নি। আর দোকানে এতই ভিড় ছিল, রান্না করছিলাম, দোকানে মালপত্র দিচ্ছিলাম, দিয়ে ওর দিকে আজ প্রায় টাইম দিতেই পারিনি, অনেকটাই খাটাখাটনি গেছে। তার মধ্যে কাল একটু রাত করে শোয়ার কারণে আমিও একটু বেশি ঝিম ধরা হয়ে পড়েছিলাম, কাজগুলো করতে না অনেক কষ্ট হচ্ছিল। আর দু মিনিটের কাজ যেন আমার কাছে দশ মিনিট লেগে গেলেও আমি শেষ করতে পারছিলাম না, পুরো ঝিমিয়ে পড়েছিলাম। একটু ঘুমিয়ে নিলে বেশ ভালো লাগবে, কিন্তু ঘুমানোর কোনো প্রকার উপায় আমার ছিল না। দোকানদারি করতে হচ্ছিলো, ঈশাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, সিমরানকে পড়তে পাঠানো, সংসারের টুকিটাকি কাজকর্ম, আর নিজের স্নানটা সারতে তো বেশ অনেকটাই বেলা হয়ে গেছিলো। এখন ঈশার জন্য খাবার দাবারগুলো রেডি করে নিয়েছি, ফিটারে দুধ ভরে নিয়েছি। এদিকে একটু সবজি ওর জন্য লঙ্কা দেওয়ার আগে তুলে নিয়েছিলাম ভাত, আর একটু ঘি নেব, ডিম দিয়ে ভালোভাবে ওকে দুপুরবেলা খাইয়ে দেবো। ঈশা না আজ তিনটে চারটে দিন মোটেই কিছু খাচ্ছে না, যাই হোক আজ একটু চেষ্টা করে দেখবো দুপুরবেলা খায় কি না। আর ও দুধটাও প্রায় খাচ্ছে না বললেই চলে, কি হয়েছে ওর, কি সমস্যা পেটে বলতে পারবো না। আর এদিকে এই ধনিয়া পাতাগুলোর ভিতরে এক পাতা যে ঝাল হজমোলাগুলো হয় সেই হজমোলাগুলো দিয়ে নিয়েছিলাম। আর এখন একটা বড় সাইজের লঙ্কা দিয়ে নেবো। আবার এগুলো ফ্রিজে সুন্দরভাবে ঢুকিয়ে রাখলাম। এগুলো কৌটোয় কৌটোয় ভরে রাখবো, সে সময় আমার হাতে ছিল না। আর এর মধ্যে দুটো রসুনের ক নিয়েছিলাম, লঙ্কা রসুনের ক আর হজমোলা এক পাতা। এগুলো দিয়ে সুন্দর করে এখন বাটা করে নেবো। সিমরানকে ফোনটা ধরতে বলেছিলাম, ওর পা দেখা যাচ্ছে দেখো, ওর কাছে ফোন ধরতে দিলেই না এরকম গড়বড় করে বসে থাকে। যাই হোক, আমি তো আর ওপর থেকে দেখতে পাচ্ছিলাম না কেমন ভিডিও হচ্ছে। আর আমি সব কিছু তোমাদের সামনে সুন্দরভাবে আনতে পারি না, কারণ সুন্দর এডিটিং, সুন্দর কথা বলা আর গুছিয়ে কথা বলা মোটেও যেগুলো আমি করতে পারি না। যেটুকু হয় সম্ভব চেষ্টা করি তোমাদের সামনে আনার। যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর অনেক বড় ভ্লগার, অনেক অনেক নতুন চ্যানেল খুলেছে যারা, তারা হয়তো অনেক সুন্দর গুছিয়ে কথা বলতে পারে। আমার সেরকম দক্ষতা ক্ষমতা হয়তো আমার ভিতরে কিছুই নেই, তবুও চেষ্টা করি যে কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে করার জন্য। যাই হোক, এদিকে ধনিয়া পাতা বাটতে বাটতে আমার জামার অবস্থা অনেক খারাপ হয়ে গেছিলো। আর ওগুলো বেটে নিয়ে রাখার পরপরই ঈশাকে তাড়াহুড়ো করে স্নানটা করিয়ে আমি নিজে স্নান করে চলে এসেছিলাম। এখন বাজে দুপুর তিনটা। এখনও পর্যন্ত সকাল থেকে আমি পানি ছাড়া আর কিছুই খেতে পারিনি। দোকানে অনেকটাই ভিড় ছিল। এই কথাটা বারবার বলছি কেন তো, এগুলো করতে না আমার অনেক কষ্ট হয়, অনেকটাই সময় লেগে যায়। যাই হোক, ঈশা ভাত মোটেও খায়নি, সেইভাবে থালাটা রেখে দিয়ে ওকে এখন দুধ খাইয়ে একটু ঘুম পাড়িয়ে এবার একটু নিজে খাওয়া যাক। সিমরানকে খেতে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছিল, নিয়ে পড়তে গেছিলো। আর আমি এখন সুন্দর করে ভাতটা খেয়ে নেবো। ধনিয়া পাতা যে মশলা দিয়ে বেটেছিলাম তার সঙ্গে পেঁয়াজ আর নুন তেল এগুলো নিয়েছিলাম। এদিকে ধনিয়া পাতা বাটা ছিল, ভাজি ছিল, সিমের তরকারি ছিল, মাছ ছিল আর একটু আলুর ভুজিয়া দিয়ে বাদাম দিয়ে এখন খেয়ে নেব। আমার কিন্তু এরকম সবজির থালি দেখলেই যেন মুখে জল চলে আসে, অনেক ভালো লাগে সবজি দিয়ে খেতে। আমার মাংসের থেকে বেশি পছন্দ সবজি। তারপরে সন্ধ্যাবেলা এখন দোকান আমার দেওরের কাছে রেখে আমরা বাড়িতে চলে আসলাম। এই গাড়িতে করে ঈশাকে নিয়ে টানতে টানতে নিয়ে আসলাম। কোলে করে নিয়ে আসার মতো কোনোই ক্ষমতা ছিল না, গাড়িতে করে আনলাম। আর দোকান থেকে এইসব জিনিসপত্রগুলো আসার সময় নিয়ে এসেছিলাম। এর মধ্যে ঈশার দুধ, ভাত তরকারি, প্যাম্পার্স আর টুকিটাকি জিনিসপত্র ছিল। আর রাত্রে ওকে একটু কলা দিয়ে ভাত খাওয়ানোর চেষ্টা করব, ও যেহেতু পেটের ট্রাবল হচ্ছে তার কারণে কলাটা খাওয়াবো। ঈশা কলা খেতে অনেক পছন্দ করে, এমনি তো কিছু খাচ্ছে না, দেখি কলা দিয়ে ভাত খাওয়ালে খাই কি। এর মধ্যে ছিল ভাত তরকারি, আর এদিকে দুধের পাত্র, ফিটার আর কলা। এই টিফিন কৌটোটার ভিতরে ছিল দুধ, আনতে আনতে অর্ধেকটা প্রায় পড়ে গেছিলো। যাই হোক, আর যেগুলো আছে এখন একটু গরম করে নিয়ে এসে রেখে দেবো। এগুলো সন্ধ্যাবেলা এসেকে এখন একটু খাইয়ে রাত্রে কিন্তু আজ ভাত খাইয়েই ঘুম পাড়াবো। আর এর মধ্যে ছিল দুটো প্যাম্পার্স ঈশার, রাত্রে ওর ভালোভাবে হয়ে যাবে দুটো পড়ালে। আর ফ্রিজটা এখন সুন্দরভাবে বন্ধ করে দিলাম, কারণ দুটো ফ্রিজ চালানোর মতো ক্ষমতা এখন নেই।
এই ফ্রিজটা চালালে দোকানের ফ্রিজটা তো অনেকটাই কারেন্ট পড়ে, দুটোই মিলে বেশ ভালোই খরচ হচ্ছে মাসে। তার কারণে একটা চিন্তা করলাম এখন বন্ধ করে রাখি। আর এদিকে আমরা একটু চানাচুর নিয়ে সন্ধ্যাবেলা খেতে বসেছিলাম। সিমরান ঈশা নিয়ে অনেক কাড়াকাড়ি করছিল, তার মধ্যে থেকে আমি সামান্য একটুখানি খেয়ে ওদিকে কিন্তু আরও কাজগুলো করে নিচ্ছিলাম। ঘরে আসলে কাজের কোনো শেষ সীমা থাকে না। ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিয়েছিলাম, আর রান্নাঘরটাও সামান্য পরিষ্কার করে গুছিয়ে ঘর দুটো এর মধ্যে আমি একটু মুছে নিয়েছিলাম। সারাদিন যেহেতু আজ বাড়িতে থাকতে পারিনি, বাড়ির কাজগুলো তেমনভাবে করতে পারিনি। এদিকে দেখো আমাদের বাড়ির আশেপাশে চতুর্দিকে বিয়ে হচ্ছে, পুরো লাইটিং আলো আলো, দেখতে অনেক ভালো লাগছিল। একটুখানি বাইরে বসেছিলাম, তারপরে ঠান্ডা লাগার কারণে উঠে আসলাম। এখন ঈশাকে ঘুম পাড়ানোর জন্য এখন একটু দুধ গুলে আর ফ্ল্যাক্সে এক ফ্ল্যাক্স মতো পানি ভরে রেখে দেবো। সারা রাত ওর দুধ গুলে খাওয়াতে হয় তো, ফ্ল্যাক্সে পানি ভরা থাকলে একটু গরম গরম খাওয়ানো যায়। আর আমার ছোটো ফ্ল্যাক্সটায় পানি কেন গরম থাকছে না কি জানি, তার কারণে বড় পুরনো ফ্ল্যাক্স এটাই নিয়ে আসলাম। এটার বয়স আট বছর মতো হয়ে গেছে। সিমরানের বয়স এটা, সিমরান যখন হয়েছিল তখন কেনা ছিল। আর এই ফ্ল্যাক্সটাই কিন্তু এখনও পর্যন্ত পানি খুব সুন্দরভাবে গরম থাকে, কিন্তু ঈশা হওয়ার পরে যে দুটো ফ্ল্যাক্স কিনেছি সেগুলোয় পানি তেমন বেশিক্ষণ গরম থাকে না। যাই হোক, ফ্ল্যাক্সে পানি ভরে ঈশাকে একটু কলা দিয়ে ভাত খাইয়ে নিয়েছিলাম। সিমরানকে পড়তে বসিয়ে ঈশার পাশে শুয়ে শুয়ে একটু থাবা দিয়ে ঈশাকে ঘুম সুন্দরভাবে ঘুমটা পড়িয়ে নিয়ে এখন একটু ছাড়া পেয়েছি। যাই হোক, আজকের ব্লগটি আর বাড়াবো না। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকো।